ঢাকা এমন একটা শহর যেখানে এক কিলোমিটারের পথ পাড়ি দিতে সময় লাগে গড়ে পনেরো মিনিট, যেখানে কলকাতার মতো শহরে সময় লাগে মাত্র তিন থেকে চার মিনিট। ঢাকায় সময় শুধু থেমেই নেই, এখানে প্রতিদিন গলছে অর্থনীতি, নষ্ট হচ্ছে পরিবেশ আর ক্ষয়ে যাচ্ছে আমাদের জীবনের মান। এই যানজট শুধু অসুবিধাই নয়, বরং এটা আমাদের অর্থনীতি, স্বাস্থ্য আর মানসিক শান্তি কেড়ে নিচ্ছে দিনকে দিন। ডিসিসিআই এর গবেষণা বলছে যানজটের কারণে বছরে হাজার হাজার কোটি টাকার ক্ষতি হচ্ছে। কিন্তু কেন এই অবস্থা? চলুন দেখি। বিআরটি এর তথ্য অনুযায়ী ঢাকায় শুধুমাত্র নিবন্ধিত গাড়ির সংখ্যাই আছে বিশ লাখেরও বেশি। তাহলে অনিবন্ধিত গাড়ির সংখ্যা কত হতে পারে জাস্ট ভেবে দেখুন। প্রতিদিন নতুন গাড়ি যোগ হচ্ছে, কিন্তু রাস্তা বাড়ছে না। এটা অনেকটা একটা বোতলে ক্রমাগত পানি ঢালার মতো, একটা সময় তা উপচে পড়বেই। একই রাস্তায় রিক্সা, বাস, প্রাইভেট কার একসাথে চলছে দেধারসে। বাস যেখানে ইচ্ছা দাঁড়াচ্ছে, রিক্সার নেই কোনো আলাদা লেন। এটা অনেকটা একটা রাস্তায় হাতি, ঘোড়া আর সাইকেল একসাথে দৌড়ানোর মতো, যার ফলে প্রতিনিয়তই হচ্ছে দুর্ঘটনা, যা তৈরি করছে আরও যানজট। সবচেয়ে অবাক করার মতো বিষয় হলো, নতুন রাস্তা তৈরি হলেই মানুষ আরও বেশি গাড়ি নিয়ে বের হচ্ছে। একে বলা হয় ইনডিউস ডিমান্ড। এটা অনেকটা এমন, ধরুন আপনার ঘরে একটাই আলমারি ছিল, কাপড় চোপড় গুজে গুজে রাখতে হতো, জায়গা সব সময় কম মনে হতো, তাই ভাবলেন আরেকটা আলমারি কিনে ফেলি। নতুন আলমারি এসেছে, মনে হলো এবার তো রাজার হালে থাকবো। কিন্তু কি অদ্ভুত ব্যাপার, দেখলেন কয়েক সপ্তাহের মধ্যেই দুটি আলমারি ভরে গেছে। নতুন শার্ট, নতুন জুতো, যেগুলো আগে কেনার কথা কল্পনাও করেননি, সেগুলো কিনে ফেলেছেন। আর এখন আবার মনে হচ্ছে জায়গা কম। রাস্তার ব্যাপারটাও ঠিক একই। নতুন রাস্তা মানে মানুষ আরও বেশি গাড়ি কিনবে, আরও বেশি বের হবে, নতুন এলাকায় বাড়ি বানাবে, আর শেষ পর্যন্ত আবারও সেই পুরনো যানজট। এই যানজটের মানে শুধু দেরি নয়, এর প্রভাব আরও অনেক গভীর। একজন বাবা প্রতিদিন কয়েক ঘন্টা রাস্তায় আটকে থাকেন, যার ফলে তার সন্তানের সঙ্গে সময় কাটানোর সুযোগ কমে যায়। একজন মা অসুস্থ হলে হাসপাতালে পৌঁছাতে দেরি হয়। আরও চিন্তার বিষয় হলো, এই ভয়াবহ ট্রাফিক আমাদের শহরের বাতাসকে আরও বিষাক্ত করছে, যা শ্বাসকষ্ট, কাশি এবং অন্যান্য শ্বাসনালী সমস্যার ঝুঁকি বাড়াচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, ঢাকার মানুষ এমন বায়ু দূষণের মধ্যে বসবাস করছেন যা প্রতিদিন এক থেকে দুইটি সিগারেটের সমান ক্ষতি করতে পারে। কিন্তু আশার কথা হলো, বিশ্বের অনেক শহর এই সমস্যা কাটিয়ে উঠেছে। সিঙ্গাপুর উনিশশো পঁচাত্তর সালে এরিয়া লাইসেন্সিং স্কিম এর মাধ্যমে শহরের নির্দিষ্ট কিছু রাস্তায় গাড়ি চলাচলের জন্য চার্জ নেওয়া শুরু করেন। উনিশশো আটানব্বই সালে এই ব্যবস্থা আরও উন্নত করে ইলেকট্রনিক রোড প্রাইসিং চালু করা হয়, যা স্বয়ংক্রিয়ভাবে সময়, স্থান এবং ট্রাফিকের উপর ভিত্তি করে ভাড়া নির্ধারণ করেন, যার ফলে শহরের কেন্দ্রে যানজট উল্লেখযোগ্যভাবে কমে আসে।
ব্রাজিলের কুরিটিবা উনিশশো সত্তরের দশকে বাস র্যাপিড ট্রানজিট বা দ্রুতগতির বাস পরিষেবা চালু করে। তাদের উন্নত বাস নেটওয়ার্কের কারণে শহরের প্রায় ছিচল্লিশ শতাংশ মানুষ গণপরিবহন ব্যবহার করে। বর্তমানে বিশ্বের প্রায় দুইশোটিরও বেশি শহর কুরিটিবার এই মডেলটি অনুসরণ করছে। কোপেনহেগেন, এই শহরের একটি বড় অংশ, প্রায় পঁয়তাল্লিশ শতাংশ মানুষ সাইকেল চড়ে কর্মস্থলে যান। দুই হাজার দুই সালে তারা একটি সাইকেল নীতি চালু করেন, যার লক্ষ্য ছিল সাইকেল ব্যবহারকারীর সংখ্যা বাড়ানো। এই লক্ষ্যে তারা গত দশকে সাইকেলের অবকাঠামো উন্নয়নে বিপুল পরিমাণ অর্থ বিনিয়োগ করেছে। আপনি কি মনে করেন, ঢাকার পরিস্থিতি মোকাবেলায় এদের মধ্যে কোন মডেলটি সবচেয়ে ভালো কাজ করতে পারে? কমেন্টে জানান। ঢাকার যানজট একদিনে তৈরি হয়নি, তাই এর সমাধানও একদিনে হবে না। তবে আমরা যদি মানুষকে অগ্রাধিকার দিই, সঠিক পরিকল্পনা বাস্তবায়ন করি, তাহলে এই শহর আবার তার স্বাভাবিক গতি ফিরে পাবে। রাস্তাগুলোতে জীবন ফিরবে, প্রতিটি পথ হবে আরও প্রাণবন্ত এবং আমাদের প্রতিটি যাত্রা হবে নিরাপদ ও আরামদায়ক।